তার নাম যমুনা বুঝি কবি শঙ্কর ঘোষ নিভন্ত হয়ে চললি তেমা একটু আগুন্দে আর একটু কাল থাকি বাঁচার আনন্দে নটনে নটনে পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি আর তোকে ভাত দি কি করে যে ভাত দি হয় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারো নিফন্দি বাঁচার আশায় হাত হাতে মৃত্যুতে মন্দি বড় কিনা টরি কিনা জম থেকে সামলায় ধার চকচকে থাপা দেখছো না হামলায় যাস নেই ও হামলায় যাস নেই কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ের অনে চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনি করে না জানল না কেউ চলল মেয়ের অনে চলল বেশির দৃঢ় মুঠো দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে চলল নেকড়ে ওজোরে মৃত্যু এলো মৃত্যুরই গঙ্গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধগ ধগ যজ্ঞ ঢালে সহস্র মন ঘি সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা বাসুরে রচে বারু দিয়ে বিশেষ করে নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথে দিয়ে দিয়েছে পথে গিয়ে নিভন্ত এই চুল্লিতে বৌ আগুন ফলেছে নমস্কার